আজকে আমরা দেখব সপ্তম শ্রেণির বিজ্ঞান অনুশীলনী বই এর সাতাইশ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা তোমরা কিভাবে লিখবে। তো এখানে যে দেখতেই পাচ্ছ পদার্থ এখানে দেওয়া আছে, তারপর স্বাভাবিক তাপমাত্রায় অবস্থা কঠিন বায়বীয়, আগুনে দাহ কি না, পানি ও শরবত দুইই দিয়ে নেবানোর চেষ্টা করে দেখতে পারো, তবে শিক্ষকের তত্ত্বাবধান ছাড়া আগুন নিয়ে পরীক্ষা করতে যেও না। তারপর অন্যান্য বৈশিষ্ট্য স্বাদ, গন্ধ, বর্ণ। তো এইটা তোমরা কিভাবে লিখবে পারো। পানি তরল, তরল অবস্থায় থাকে, আর এখানে না স্বাদহীন, গন্ধহীন, বর্ণহীন। তারপর লবণ বা চিনি প্রযোজ্য উপাদানে ঠিক দাও। এখানে যে কঠিন অবস্থায় থাকে এখানে লবণ না, স্বাদ নোনতা, গন্ধ গন্ধহীন, বর্ণ সাদা, সবুজ, খয়েরি ইত্যাদি। তারপর তোমরা এখানে আলাদাভাবে আরও একটা লিখে নিবে যে এখানে চিনির জন্য লবণ বা চিনি দেওয়া হয়েছে, প্রযোজ্য উপাদানের টিকা দাও। এখানে যে কঠিন চিনি দেওয়া হয়েছে এখানে, তো চিনি এখানে যে পদার্থ নয়, এখানে যে না হবে। স্বাদ মিষ্টি, গন্ধ গন্ধহীন, বর্ণ সাদা, লালচে, বাদামি। তারপর এখানে আরও একটি রয়েছে, এটা হচ্ছে পানি ও লবণ বা চিনি মিশ্রণে তৈরি শরবত। এখানে যে এটা তরল অবস্থায় থাকে, তারপর না লবণ ও চিনির প্রত্যেকের নিজস্ব বৈশিষ্ট্য বজায় থাকে। তো এটা চাইলে তোমরা এইভাবে লিখে নিতে পারো।